আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা রাখি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি ভিউয়ার্স। আপনাদের সামনে আজকে একটি কিভাবে দূর থেকে হাজির করা যায় যে কোনো মানুষকে, আজকে একটি আপনাদেরকে মন্ত্র দেব। আপনারা তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন মন্ত্রটি। এই মন্ত্রটি দ্বারা আপনি দূরের ব্যক্তিকে ছটপট করে হাজির করাইতে পারবেন আপনার কাছে। যদি আপনার স্ত্রী আপনার বাসা থেকে চলে যায় অথবা আপনার হাজবেন্ড যদি আপনার বাসা থেকে চলে যায়, আজকের এই মন্ত্রের মাধ্যমে তাকে আনতে পারবেন। অথবা আপনার ভালোবাসার মানুষ যদি আপনার কাছ থেকে দূরে চলে যায়, তাকে আপনার কাছে নিয়ে আসতে পারবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে মেহেরবানি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। আর কথা হচ্ছে, যারা পার্সোনালভাবে কাজ করাবেন, আমার নাম্বারটা স্ক্রিনে ভেসে উঠছে, আপনারা ওই নাম্বারে আপনারা কল করবেন, শুধুমাত্র প্রয়োজনে কাজের জন্য। মনে রাখবেন, আপনারা অবশ্য অনেকে বলেন, "ভাই, কাজ করব, পরে টাকা দেব।" আপনাদের জিনিসের খরচ দিতে হবে। যদি আপনাদের এরকম হয়, আমার সাথে যোগাযোগ করবেন, নয়তো তো যোগাযোগ করার দরকার নাই। আপনাদের মাথায় রাখতে হবে যে আপনার অবশ্যই কাজ করতে গেলে খরচ লাগবে, খরচ ছাড়া কোনো কাজ হয় না। আপনাদের যদি বিশ্বাস না থাকে, আমার সাথে যোগাযোগ করবেন না। অনেক কবিরাজরা আপনারা টাকা পয়সা দিছেন, অনেক কাজ করছেন, কিন্তু কোনো কাজ হইল না। আমি কথা বেশি বাড়াবো না। আপনারা নিজের কাজ নিজে করবেন। কোনো কবিরাজ অথবা কোনো শায়েখ, কোনো হেকিম, কাউকে কাজ দেওয়া লাগবে না, আপনি নিজে নিজে কাজ করাইতে পারেন। আপনি প্রথমত আপনি যে ব্যক্তিকে হাজির করবেন তার পরনের কাপড় লাগবে। 1 নাম্বার হচ্ছে অবশ্যই পরনের কাপড় সংগ্রহ করতে হবে। প্রথমত আপনি যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, এটা আগে অবশ্যই আপনাকে মুখস্থ করে নিতে হবে। শনিবার অথবা মঙ্গলবারে মুখস্থ করে তারপর আপনাকে কাজ করতে হবে। আপনি পবিত্র একটা জায়গার মধ্যে বসে আগরবাতি জ্বালিয়ে সুন্দর করে আপনাকে মন্ত্রটি মুখস্থ করে 108 বার পাঠ করে নেবেন। এবার কাজের জন্য আপনি যে ব্যক্তিকে হাজির করবেন, তার ব্যবহারের কাপড় আপনাকে সংগ্রহ করা শেষ। এবার শনিবারের দিন রাত্রের বেলা আপনি অবশ্যই ঘি আনবেন, একদমে আপনি ঘি আনবেন। আপনাকে অবশ্যই যদি পারেন গরুর দুধ থেকে ঘি তৈরি করে নিজে নিজে তৈরি করবেন, বাজার থেকে আনলে হবে না। আপনি নিজে নিজে তৈরি করে ওই ঘিটার দ্বারা আপনাকে জ্বালাইতে হবে। আপনি ওই যে কাপড়টা, ওইটা দিয়ে আপনাকে ফলিতা বানাইতে হবে। যে ঘি আছে, ওই ঘি দ্বারা আপনাকে জ্বালাইতে হবে। যে মন্ত্রটি আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, মন্ত্রটি আপনাকে 121 বার পাঠ করতে হবে। তার বাড়ির দিকে মুখ করে বসবেন, জ্বলতে থাকবে আর আপনি মন্ত্র পড়তেই থাকবেন। এভাবে আপনি কাজটা এক রাত করবেন। যদি এক রাত না হয়, টানা 3 দিন কাজটা করেন। আমি আপনাদেরকে কথা দিলাম, যদি সঠিকভাবে সঠিক নিয়মে কাজ করতে পারেন, ইনশাল্লাহ কাজ হবে। আমার মন থেকে আপনাদের সবাই জন্য দোয়া রইল। সবাইকে আমি অনুমতি দিলাম। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি প্রয়োজনে কাজ করাইতে চান, আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।